আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি কথা বলতে চাচ্ছি যে সেনজেনের অন্যতম দেশ সুইডেন ট্যুরিস্ট ভিসা প্রসঙ্গে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনের অন্যতম মূল একটি দেশ সুইডেনে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য I hope এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা আসলে বাংলাদেশিরা বেসিক্যালি ভিজিটর ভিসা নিয়ে ইউরোপের বেসিক্যালি সেনজেন এরিয়াতে যাওয়ার জন্য সবাই খুব উদ্বিগ্ন, because Shenzhen এরিয়াটা খুবই সুন্দর। নাম্বার ওয়ান হচ্ছে ভিজিট করার জন্য সুইডেনের বিকল্প আসলে কিছু হতে পারে না, because সুইডেনের প্রকৃতি, সুইডেনের পরিবেশ, সেখানকার নিরাপত্তা জীবন, তারপরে ওখানকার গর্জিয়াস লাইফ, সবকিছুই কিন্তু আসলে প্রত্যেকটা ভিজিটরকে সাংঘাতিক আকারে কিন্তু মুগ্ধ করে থাকে। এই কারণে কিন্তু বাংলাদেশ সহ সারা পৃথিবী থেকেই কিন্তু সুইডেন ভিজিট করতে চায় অনেকে, এটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার। এখন ব্যাপারটা হচ্ছে আমরা জানি যে বাংলাদেশে বোরাক টাওয়ারে অবস্থিত সুইডেন এম্বাসির মধ্য দিয়ে আমি অথবা আপনারা ফাইল সাবমিট করে কিন্তু খুব সহজে ইজিলি ভাবে কিন্তু আপনি সুইডেনের একটা ভিজিটর ভিসা নিয়ে, Schengen ভিসা নিয়ে কিন্তু আপনি ঘুরে আসতে পারেন সুইডেন থেকে। এবং কি একই কথা, একই সাথে সুইডেনের ভিসাটা দিয়ে আপনি চাইলে অ্যানাদার কান্ট্রিগুলো সেনজেন এরিয়ার ভিতরে কিন্তু আপনি চাইলে ওই নির্ধারিত ডিউরেশন টাইমের মাঝে কিন্তু আপনি ঘুরে আসতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনাদের প্রশ্ন হলো যে সুইডেন ভিসাটা আমরা আসলে কিভাবে পেতে পারি, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা ফাইলগুলোকে রেডি করলে অথবা কোন কোন ধরনের রিকোয়ারমেন্টসগুলো সাবমিট করলে খুব সহজে সুইডেনের ভিসাগুলো পাওয়া যায়। তো এই ব্যাপারে আমি আসলে বেশ কিছু ভিডিও এই চ্যানেলটিতে অলরেডি আপলোড করে ফেলেছি, কারণ আমরা জানি যে ভিজিটর ভিসার জন্য সব দেশের রিকোয়ারমেন্টস পেপারগুলো প্রায় সেম, একটু এদিক ওদিক হতে পারে। তো সুইডেনে ভিসা পেতে গেলে আপনাকে বেশ কিছু দিক লক্ষ্য রেখে কিন্তু আসলে আপনাকে ফাইলটা সাজাতে হবে। নাম্বার ওয়ানটা হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল যে ক্যাপাবিলিটি আছে এটা কিন্তু সাংঘাতিক আকারে পূরণ করতে হবে, because আপনার কাছে ধরেন গিয়ে সব ধরনের পেপারস আছে বাট আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি ভালো না, অর্থাৎ আপনি সুইডেনে গেলে বাংলাদেশে তখন না আসতে পারেন, এই ধরনের একটা ইন্টেনশন নিয়ে কিন্তু আপনাকে রিজেক্ট করতে পারে ভিসা অফিসার। সে কারণে আপনাকে যেটা করতে হবে, আপনি যদি অ্যাজ এ একটা এমপ্লয়ি হয়ে থাকেন, অর্থাৎ আপনি কোনো বিজনেস করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা অ্যাকাউন্টের মধ্য দিয়ে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল দিকটাকে খুব সাংঘাতিক আকারে তাদের কাছে কিন্তু প্রুফ করতে পারবেন। সেটা হচ্ছে যে যারা আসলে বিজনেস না করে থাকেন তাদেরকে কিন্তু ব্যক্তিগত অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি আপনার কাজটা সারতে পারবেন। বিপরীত পাশে যারা আসলে বিজনেস করেন তাদেরকে এক্ষেত্রে দুটো অ্যাকাউন্টের প্রয়োজন হবে। একটা হচ্ছে আপনার বিজনেসের এগেনস্টে একটা অ্যাকাউন্ট লাগবে, সেটা আপনার প্রতিষ্ঠানের নামে অবশ্যই হতে হবে। প্রোপাইটারশিপ যদি থাকে সেক্ষেত্রে আপনি আনলিমিটেড হলে হয়তো আপনার সাথে আরেকজন থাকতে পারে, সেটা কোনো বড় ব্যাপার না। সেক্ষেত্রে আপনার বিজনেস অ্যাকাউন্টে যে লাস্ট অ্যামাউন্টটা যে খুব বেশি থাকতে হবে ব্যাপারটা না, তবে বিজনেস অ্যাকাউন্টে সুন্দরভাবে একটা ট্রানজেকশন থাকতে হবে, যে ট্রানজেকশন দেখতে বোঝা যায় যে না আপনি বাংলাদেশে ভালো একটা বিজনেস করছেন। সেকেন্ড যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে আপনার কান্ট্রি টাইজের যে একটা ব্যাপারটা আছে, অর্থাৎ আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা কিন্তু খুব ভালো একটা অ্যাসেট দেখাতে হবে। অ্যাসেট বলতে আমি যেটাকে মিন করি সেটা হচ্ছে যে আপনার জমি জমা, গাড়ি, বাড়ি, এই লেভেলে যদি কিছু থাকে সেক্ষেত্রে অ্যাসেট ভ্যালুটা আপনার তিনটা ওয়েতে করতে পারবেন। আপনি চাইলে কোনো ডেইরি ফার্ম দিয়ে করতে পারবেন, অথবা লয়ার অথবা চিফ ইঞ্জিনিয়ার দিয়েও আসলে অ্যাসেট ভ্যালু করে এই লেভেলের কাজগুলোকে আপনি চাইলে সম্পূর্ণ করতে পারবেন। তবে সর্বোপরি যে ব্যাপারটা হচ্ছে যে আপনি অ্যাজ এ ট্রাভেলার হিসাবে যদি আপনি সুইডেনের মতো একটি দেশ করতে চান, সেক্ষেত্রে আপনার পাসপোর্টে যদি প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি থাকে সেটা অবশ্যই আপনি এখানে উল্লেখ করবেন। পাশাপাশি গভর্নমেন্টকে দেওয়া আপনার টিন ট্যাক্স এগুলো থাকবে। আর সবচেয়ে যে ভেরি ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনার ট্রাভেল করতে চান সেক্ষেত্রে সুন্দরভাবে একটা ট্রাভেল আইটিনারি আপনার প্রয়োজন হবে, যে ট্রাভেল আইটিনারি দেখলে অথেন্টিক মনে হয়। এখানে আপনারা আরেকটা প্রশ্ন করতে পারেন যে আমি যেহেতু ওখানে যাবো সেক্ষেত্রে আপনার ট্রাভেল আইটিনারিটা আসলে কোন ক্যাটাগরি সাজালে ভালো হয়। আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আপনি বাংলাদেশ থেকে যেই শহরে সুইডেনের যে অবস্থান করবেন ওই শহরের আশেপাশে যে দর্শনীয় জায়গাগুলো আছে এদের মাঝে যদি আপনার ট্রাভেল আইটিনারিটা করেন সেক্ষেত্রে কিন্তু অথেন্টিক। কারণ সুইডেনের ক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম আপনাকে ধরবে ট্রাভেল আইটিনারি, আপনি জেনুইন ট্রাভেলার কিনা এটাকে প্রুফ করবে আপনার আইটিনারির মধ্যে দিয়ে। পাশাপাশি আর একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার নিজের পরিচিতি এম্বাসির ভিসা অফিসারকে দিতে গেলে আপনাকে অবশ্যই একটা গর্জিয়াস মানের কভার লেটার লিখতে হবে। অর্থাৎ কভার লেটারের মধ্যে দিয়ে আপনার টোটাল জীবন বৃত্তান্ত, আপনার লাইফ হিস্টোরি খুব সুন্দরভাবে চাইলে আপনি ফুটিয়ে তুলতে পারবেন। কারণটা হচ্ছে যে আপনি যখন এই সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন আপনার হাতে অনেকগুলো পেপারস থাকবে, বা এতগুলো পেপারস নিয়ে যখন আপনি জমা করবেন তখন কিন্তু এতগুলো পেপারস ভিসা অফিসার পড়ার একদমই সময় নেই। সেক্ষেত্রে মূল পয়েন্টগুলো আপনার কভার লেটারের মধ্য দিয়ে সে চাইলে এটাকে নিশ্চিত করতে পারবে যে আপনার ফাইলটা কোন ক্যাটাগরির আছে। তারপরে হচ্ছে যে আপনি হোটেল রিজার্ভেশন তো অবশ্যই দিবেন যদি সেটা বুকিং থাকে, আর যদি আপনার ইনভাইটেশন থাকে সেক্ষেত্রে হোটেল রিজার্ভেশনের প্রয়োজন হবে না। পাশাপাশি আপনার এয়ার টিকিটের যে পিএনআর, যে আপনি কোন তারিখে যাবেন কোন তারিখে আসবেন, এই রিলেটেড আপনি চাইলে একটা নথি দিতে পারেন। আর এটা অবশ্যই দেওয়াটা আপনার জন্য একান্ত প্রয়োজন হবে, কারণ এটা দিলে আপনাকে ওরা খুব সহজে আইডেন্টিফাই করতে পারবে যে আপনার বুকিং দেওয়া আছে, আপনি এই তারিখে গেলে অমুক তারিখে আবার আপনি ওখান থেকে বাংলাদেশে ব্যাক করবেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে ব্যাংক ট্রানজেকশনের ব্যাপারে একটু আমি আপনাকে ধারণা দিতে চাই। বর্তমান সময়টাতে সুইডেনের ভিসাগুলো হতে হলে লাস্ট ব্যালেন্সটা কীরকম লাগে, এরকম একটা প্রশ্ন হয়তো আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে। সেটা হলো এরকম যে 8 থেকে 12-15 লক্ষ এরকম একটা অ্যামাউন্ট হলে কিন্তু সুইডেনের ভিসাগুলো দেয়। তবে হ্যাঁ, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার পুরো ফাইলটার ভিতরে একটা কমিউনিটি থাকতে হবে, অর্থাৎ ম্যাচ করতে হবে। একটার সাথে একটা যদি ম্যাচ করে দেন কিন্তু ওরা আপনাকে ভিসাটা দিয়ে দিবে। তো যাই হোক বন্ধুরা, সুইডেন সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের কোনো জানার কিছু থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা ফাইল প্রসেসের একান্ত প্রয়োজন হলে আমাদের ডিসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া হলে আমাদের চাইলে আপনি সাথে চাইলে আপনি যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।